এদেশে মেধাবীদের বাঁচতে দেয়া হয় না। এদেশ চোরের দেশ, দুর্নীতিবাজদের দেশ। মেধাবী রাজনীতিক ওসমান হাদির উপর গুলি করে হত্যার চেষ্টা করা হয়। আমাদের বড়ই দুর্ভাগ্য, এদেশে মেধাবীদের বাঁচতে দেয়া হয় না, মেধাবীদের বারবার হত্যা করা হয়। এদেশ চোরের দেশ, এদেশ খুনির দেশ, এদেশ লুণ্ঠনকারীদের দেশ, এদেশ দুর্নীতিবাজদের দেশ, এদেশ সরকারের দেশ, এদেশ বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীদের দেশ। এদেশ সাধারণ মানুষের না। সাধারণ মানুষের এদেশে কোনো অধিকার নেই, এদেশে বাঁচার কোনো অধিকার নেই এই সাধারণ মানুষের। এদেশে মেধাবীরা কিভাবে থাকবে, যে জন্য মেধাবীরা বারবার দেশ ছেড়ে প্রবাসী হয়ে যাচ্ছে, আমাদের সম্পদ হারিয়ে যাচ্ছে। এদেশে মেধাবী আবরার ফাহাদদের হত্যা করা হয়, মেধাবী রাজনীতিক ওসমান হাদির উপর গুলি করে হত্যার চেষ্টা করা হয়। হয়তো সে হয়তো সে এদেশে স্বপ্নবাজরা বাঁচতে পারে না, স্বপ্নবাজদের বাঁচতে দেয়া হয় না এদেশে। এদেশে চোরদের লালন করা হয়, প্রতারকদের পৃষ্ঠপোষকতা করা হয়, এদেশে চাঁদাবাজদের যত্ন নেওয়া হয়, ভালো মানুষের কোনো যত্ন হয় না। এদেশ স্বপ্নহীনদের দেশ। আমি আর বলতে চাই না।